সালামু আলাইকুম। অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আজ আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের অতি জনপ্রিয় এক পর্যটন স্থানের। এই জনপ্রিয় স্থানটি চট্টগ্রাম বিভাগে অবস্থিত এবং এটি চট্টগ্রাম শহরের একেবারে নিকটে। জি, আপনারা ঠিকই ধরেছেন, আমি পতেঙ্গা সমুদ্র সৈকতের কথাই বলছি। তাই সকলকে দেখার জন্য অনুরোধ করছি। আর এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় তার জন্য ক্ষমা চাচ্ছি। এখন পতেঙ্গা সমুদ্র সৈকত নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পতেঙ্গা সমুদ্র সৈকত বন্দর নগরী চট্টগ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়িবাঁধ দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত উপকূলীয় এলাকায় উদ্ধারকারী হিসেবে এগিয়ে আসে অপারেশন সি অ্যাঞ্জেল নামক উভয়চর বিশিষ্ট মার্কিন নৌ যুদ্ধজাহাজ। জাহাজটি ইরাক কুয়েত উপসাগরীয় যুদ্ধে মিশন অপারেশন ডেজার্ট স্টর্ম এর অভিযান সমাপ্ত করে ফিরতি পথে হোয়াইট হাউসের নির্দেশ।